প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি মোহাম্মদ সিফায়েত আছি তোমাদের সাথে ইজি ম্যাথ সাইটের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতিপূর্বে তোমাদের এই সপ্তম অধ্যায়ের যে আমাদের বীজগণিত রাশির জগৎ যেটা আছে, সেই জগতের আমি তিপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত, মানে একশো তিপ্পান্ন বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত আমি সমাধান করেছি। যারা তোমরা আমার পূর্বের পর্বগুলো দেখোনি, তোমরা সেগুলো দেখে আসবা। তো চলো আজকে আমরা একশো তিপ্পান্ন পৃষ্ঠায় কী আছে সেটা আমরা দেখব। দেখো, আমাদের প্রথম একশো তিপ্পান্ন পৃষ্ঠার মধ্যে রয়েছে জোড়ায় কাজ। হ্যাঁ, এখানে বলছে সামিরা ও অনন্যা মতো দিশাইলের কাঠি দিয়ে ইংরেজি এফ বর্ণের মতো প্যাটার্ন তৈরি করো। তাহলে কি বলছে যে সামিরা ও অনন্যার মতো দিশ এই যে দিয়াশ লাইনের কাঠি দিয়ে আমাদের ইংরেজি এফ বর্ণের মতো প্যাটার্ন তৈরি করতে বলছে। তারপর প্যাটার্নটিকে একটি ছকের মাধ্যমে দেখাও। দেখো, আমরা কিন্তু ইতিপূর্বে যে আমাদের একটা সি প্যাটার্ন সি ছিল, সি বর্ণটাকে আমরা কিন্তু প্যাটার্ন আকারে দেখিয়েছিলাম। একবারে হুবাহুব একইভাবে আমরা আজকে এফকেও একইভাবে দেখাবো। হ্যাঁ, তারপর বলছে দেখো, ছক পর্যবেক্ষণ করে চিত্র ও প্রয়োজনীয় কাঠির সংখ্যার মধ্যকার সম্পর্ক একটি সূত্র বা নীতির মাধ্যমে প্রকাশ করো। সূত্রটি ব্যবহার করে একশো বিশতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে আমরা কি বুঝলাম যে সামিরা সামিরা ও অনন্যার মতো যে দিয়াশ লাইনের দিয়াশ লাইনের যে কাঠি ছিল, যে কাঠি ইংরেজি কাঠি দিয়ে আমরা ইংরেজি সি বর্ণটা তৈরি করছিলাম উপরে একশো বাহান্ন পৃষ্ঠা পর্যন্ত আমরা করেছি, ওই পর্বের মধ্যে কিন্তু আমরা যে সি ছিল সেই সি ইংরেজি বর্ণটাকে কিন্তু আমরা এই দিয়াশ লাইয়ের কাঠির মাধ্যমে কিন্তু আমরা কি করছিলাম, আমরা এই প্যাটার্ন তৈরি করছিলাম। ঠিক একইভাবে আমরা কিন্তু এই প্যাটার্নটাও তৈরি করব। দেখো এখানে বলছে আমাদেরকে যে সূত্রটি ব্যবহার করে একশো বিশতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করো। তাহলে সেটা আমরা জানি সূত্রটা কি। হুম, এবার দেখো এই জায়গাতে আমরা একটু আসি। দেখো এখানে আমি এফ লিখেছি, আমি তোমাদেরকে একটু দেখাই। এখানে এফ লিখতে যাই আমার কতটা কাঠি লাগছে দেখো, একটা, দুটা, তিনটা, তারপর হচ্ছে চারটা। দেখো আমরা কতটা কাঠি পাইলাম, চারটা কাঠি পাইলাম। এই যে দেখো এ একটা, এ আর একটা, এ আর একটা, এ আর একটা, তাহলে আমরা পাইলাম হচ্ছে চারটা। তারপর দেখো আমরা প্রথমে এফ চিত্র, মানে প্রথম আমরা এটা হচ্ছে প্রথম চিত্র, এটা হচ্ছে কি প্রথম চিত্র, আর এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়। ঠিক আছে, তাহলে এখানে দেখো প্রথম চিত্রতে আমরা কি পাইলাম, চারটা কাঠি পাইলাম। তো একটু খেয়াল করো, যেহেতু তোমরা আগের পর্বটা দেখলেই তোমরা কিন্তু এটা নিজেরা নিজেরা করতে পারবা। এখানে বলছে দেখো চিত্র এক, চিত্র একের মধ্যে আছে আমাদের কতটা কাঠি বলতো, চারটা কাঠি। কতটা কাঠি পাইলাম, চারটা। মজার বিষয় হচ্ছে এই যে প্রথম চিত্রটার মধ্যে তুমি চারটা কাঠি পেলা, এরপরে যদি তোমাকে একশো পদ না একশো পদ বের করতে কয়, পাঁচশো পদ বের করতে কয়, তুমি কিন্তু খুব সহজে বের করতে পারবা। দেখো এই যে আমরা প্রথম চিত্রতে চারটা কাঠি পেলাম, কটা কাঠি পেলাম? চারটা। এই চারটা কাঠি এখন যদি আমি দ্বিতীয় চিত্রতে যাই, মনে রাখবা চিত্র নাম্বার আর প্রথম চিত্রে তুমি যে কাঠিটা পাইছো সেই কাঠিটা আর চিত্র নাম্বার যেটা তুমি ধরছো, যে চিত্রটা, যে চিত্রের মনে করো একশোতম চিত্রের কাঠি তুমি বের করবা, তো এবার একশো দ্বারা তুমি চারকে ভাগ গুণ করো। মনে করো তুমি পঞ্চাশতম চিত্রের কাঠি বের করবা, তাহলে তুমি পঞ্চাশ দ্বারা চারকে গুণ করো, তাহলে কিন্তু তোমার ওইটা বের হয়ে যাবে। কারণ আমরা প্রথমে পেয়েছিলাম কত? চার, মানে একটা প্রথম যে প্রথম ইয়েটা ছিল এটার মধ্যে কিন্তু আমরা চারটা কাঠি পেয়েছিলাম। হুম, তো এবার দেখো আমি দ্বিতীয় চিত্রটার কাঠি বের করবো, তাহলে দেখো চার দুগুণে কত? আট। তাহলে দেখো আমরা কিন্তু এখানে আট পেয়েছি। তাহলে দ্বিতীয় চিত্র রাখতে কাঠি লাগবে কতটা? আটটা। এবার দেখো তৃতীয় চিত্র রাখতে কতটা কাঠি লাগবে? দেখো তিন চারে বারো। মনে রাখবা আমরা প্রথম কাঠিটায় যতটা কাঠি আমরা পেয়েছিলাম মানে ব্যবহার করেছিলাম, ঠিক আমি যত নাম্বার চিত্র আঁকবো ওই নাম্বারটা দিয়ে আমরা প্রথম যে কাঠিটা পেয়েছিলাম একটা প্রথম চিত্রতে, ওই কাঠিটার সাথে আমরা গুণ করলে কিন্তু আমি যত নাম্বার চিত্র আঁকবো অত নাম্বার চিত্রের কি তোমার কাঠি কতটা লাগবে সেটা বের হয়ে যাবে। দেখো আমি এখন তিন নাম্বার চিত্র আঁকবো, তাহলে তিন নাম্বার চিত্রতে কয়টা কাঠি লাগবে? দেখো তিন চারে বারোটা কাঠি লাগবে। দেখো এবার আমি চার নাম্বার চিত্র দিয়ে আঁকি, তাহলে কতটা কাঠি লাগবে চার নাম্বার চিত্রতে? দেখো চার চারে ষোলোটা কাঠি লাগবে। তারপরে দেখো যদি আমি এখন পাঁচ নাম্বার চিত্র আঁকি, তাহলে আমার পাঁচ নাম্বার চিত্র আঁকতে কতটা কাঠি লাগবে? তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে আমরা কত পাইলাম? দেখো কুড়িটা মানে বিশটা পাইলাম। তারপর দেখো আমি যদি ছয় নাম্বার চিত্র আঁকতে যাই এরকমভাবে, তাহলে আমরা কতটা পাবো? ছয় চব্বিশ। দেখো আমি চব্বিশটা পেয়ে গেছি। এবার যদি তুমি এখানে সাত নাম্বার দাও, তাহলে দেখো তাহলে সাত চার সাতা আঠাশ, তাহলে এখানে কত বসবে? আঠাশটা। মানে সাত নাম্বার চিত্র আঁকতে আমাদের আঠাশটা কাঠি লাগবে। এবার যদি তুমি মনে করো আট দেওয়া এখানে, তাহলে দেখো আট চার এটা কত? বত্রিশ। দেখো তাহলে আমাদের কত কতটা কাঠি লাগবে? বত্রিশটা কাঠি লাগবে আট নাম্বার চিত্র তৈরি করতে। আচ্ছা দেখো এবার তোমাদেরকে একটু আমি দেখাই, আমাদেরকে বলছে কি, আমাদের উপরে কিন্তু একটা প্রশ্ন করছে যে একশো বিশতম চিত্রের কাঠির সংখ্যা নির্ণয় করতে বলছে আমাদেরকে। কততম বলতো? একশো বিশতম কাঠির সংখ্যা আমাদেরকে নির্ণয় করতে বলছে। আচ্ছা বলো তো এখন একশো বিশতম কাঠির সংখ্যা দিয়ে আমাদেরকে মানে নির্ণয় করতে বলে, আমরা কি জানি বলছিলাম তোমাদেরকে, ওই যে ওই যে তম, এন দ্বারা কি বোঝায় বলো তো? এন, এন দ্বারা কিন্তু তোমাকে এন এর মান প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। মনে করো চলক, চলকের মান প্রকাশ্য হতে পারে, অপ্রকাশ্য হতে পারে। এরকম দেখো মনে করো আমি লিখলাম এন সমান সমান একটা প্রশ্নবোধক চিহ্ন দিলাম যে কত, এটা কিন্তু আমাদের জানা নাই, অজানা মান কিন্তু এন প্রকাশ করে। এবার তুমি মনে করি এন সমান সমান মনে করো বিশ, মনে করো বিশ, তাহলে কি এটার মান আছে। অর্থাৎ এই যে এন এমন একটা জিনিস, এন এক্স ওয়াই এগুলো হচ্ছে চলক। আর এই চলক সম্পর্কে আমি তোমাদের আশা করি নিচে কথাবার্তা বলবো। তো দেখো এই যে এগুলো হচ্ছে প্রকাশ্য এবং অপ্রকাশ্য সব সকল মানে কিন্তু তারা বহন করে। তো দেখো এই জায়গাতে আমাদেরকে কি বলা হয়েছে যে একশো বিশতম চিত্রের কাঠি কত সংখ্যা কত নির্ণয় করতে বলছে। বলো তো তোমরা কি পারবা? আমরা প্রথম চিত্রতে কতটা পাইছিলাম? চারটা। কত পাইছিলাম? চারটা। এটার সাথে গুণ দাও একশো বিশ, তাহলে কত হয় দেখো। এই গুণ দ্বারা যে আমরা এবার গুণ করি, দেখো একটু গুণটা করি, দেখো চার শূন্য শূন্য আমরা পাই, তারপরে হচ্ছে আমরা চার দুগুণে আট পাই, তারপরে হচ্ছে তোমার চার একে চার পাই। দেখো চারশো আশিটা কাঠি লাগবে একশো বিশতম চিত্রটা আঁকতে। আমি তোমাদেরকে সহজভাবে বললাম যে আমি যততম চিত্র আঁকবো আর প্রথম চিত্রটায় আমি যতটা কাঠি পেয়েছি, আমি যততম চিত্রই আঁকি না কেন, ওই প্রথম চিত্রতে যে কাঠিটা পেয়েছি ওই সংখ্যাটার সাথে আমি যততম চিত্র আঁকবো অততম চিত্রের সংখ্যাটা গুণ করলেই আমার কতটা কাঠি লাগবে সেটা আমি পেয়ে যাব। দেখো আমি যদি এখানে মনে করো একশো পঞ্চাশটা কাঠি বের করবো, ফর মানে একশো পঞ্চাশটা পঞ্চাশ নাম্বার চিত্র আঁকবো, তাহলে আমাদের একশো পঞ্চাশ নাম্বার চিত্রতে কতটা কাঠি লাগতে পারে? মনে করো চার গুণ একশো পঞ্চাশ দাও, তাহলে কতটা কাঠি হবে দেখো তো। এখানে দেখো চার শূন্য শূন্য, তারপরে দেখো চার পাঁচে বিশেষ শূন্য, হাতে আছে দুই, তারপর চার একে চার দুই, দেখো ছয়শোটা ছয়শোটা কাঠি লাগবে। অতএব এইভাবেই কিন্তু আমাদের বের আমরা বের করতে পারবো। আমাকে যততম চিত্রের কাঠি বের করতে বলে না কেন, আমরা তততম চিত্রের কাঠি কী করতে পারবো, বের করতে পারবো এই নিয়মে, ঠিক আছে। তাহলে দেখো এবার যদি আমি একটু নিচে যাই, নিচে যে একটা সূত্র, সেই সূত্রটা ব্যবহার করে তোমরা মূলত কাজটা করবা। দেখো আমি এবার তোমাদেরকে সূত্রটা ব্যবহার করে দেখাই। বলছে ছকটি পর্যালোচনা করে দেখা যাচ্ছে যে, কি দেখা যাচ্ছে বলো তো? আমি এতক্ষণ কিন্তু বলে ফেলছি যে কি দেখা যাচ্ছে। দেখো প্রয়োজনীয় কাঠির সংখ্যা কত, দেখো এখানে ফোর দেওয়া আছে, ফোর গুণ কি চিত্রের নাম্বার। তাহলে চিত্রের নাম্বারটা কি আমি এতক্ষণ বলছিলাম যে আমার প্রথম প্রথমে যে ফোর পাবো, মানে প্রথম চিত্রতে যা পাবো সেই সংখ্যাটা আর তোমার কি তুমি যত নাম্বার চিত্রটা আঁকবা অত নম্বর ও অত নাম্বার আর প্রথম চিত্রতে যা পেয়েছো তার সাথে যদি তোমরা গুণ করো তাহলে কিন্তু তোমরা কি করতে পারবা, কতটা কাঠি লাগবে তোমরা বের করতে পারবে। দেখো আমি কিন্তু একশো বিশতম বিশতম ঘরের মধ্যে চারশো আশিটা কাঠি তোমাদেরকে উপরে বের করে দেখাইছিলাম, এখানে কিন্তু চারশো আশিটা কাঠি রয়ে গেছে। তাহলে আমরা লিখতে পারি যে একশো বিশতম চিত্রের কাঠির সংখ্যা হচ্ছে কত, চার। এখানে গুণ দিবা, এখানে কিন্তু গুণ হবে, এটা বোঝা যাচ্ছে না, তাহলে এখানে তোমরা গুণ দিবা, ঠিক আছে। তাহলে চা আমি ভালো করে একটু দেখাই দেই, এখানে হচ্ছে গুণ, একটু বোঝা যাচ্ছে না আর কি, এই জায়গাতে চার গুণ হবে, ঠিক আছে। তাহলে চার গুণ একশো বিশ যখন দিবা তখন চারশো আশিটা কাঠি তোমরা পেয়ে যাবা। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। এবার আমি নিচে চলে যাই, দেখি নিচে কি আছে। হুম, নিচের জায়গাটা আমরা চলে যাই। দেখো এবার এবার বলছে আমাদেরকে চলক বা ভেরিয়েবল সম্পর্কে আরও জানি। চল চলক কি? চলক আমি কিন্তু উপরেও তোমাদের সাথে আলোচনা করেছিলাম। চলক কি? চলক এমন একটা জিনিস যা হচ্ছে চলমান। যেমন মনে করো আমরা দুই মনে করি যে এখানে আমি দুই লিখি যে এক, একের কিন্তু নির্দিষ্ট একটা মান আছে, কি এক। মনে করো দুই, তারও নির্দিষ্ট মান আছে। মনে করো তিন, তারও নির্দিষ্ট মান আছে। মনে করো চার, তারও নির্দিষ্ট মান আছে। মনে করো পাঁচ, তারও নির্দিষ্ট মান আছে। মনে করো ছয়, তাও তারও নির্দিষ্ট মান আছে। মনে করো সাত, তাহলে তারও নির্দিষ্ট মান আছে। তাহলে one two three four five six seven, হ্যাঁ, এগুলো প্রত্যেকটার কি নির্দিষ্ট মান আছে। এক যদি আমি লিখি, আমি কিন্তু তখন এক দুই বলেই তোমাদেরকে বুঝাইছি, তাহলে এক দুই এগুলো কিন্তু প্রত্যেকটার কি আছে, এক একটা মান আছে। এক দুই তিন এগুলো সব প্রত্যেকটার মান আছে। কিন্তু চলক বা এই যে ভেরিয়েবল সম্পর্কে আরো জানি, এই কথা কি বলছে সেটা আমরা আগে পড়ি, তারপরে কিন্তু আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাবো। এখানে বলছে এবার চলো একটি উদাহরণের মাধ্যমে চলক বুঝতে চেষ্টা করি। আচ্ছা, কি উদাহরণ দেখি। তোমাদের ক্লাসে প্রতিদিন উপস্থিতির সংখ্যাটা কেমন? আমাদেরকে প্রশ্ন করছে তোমাদের, এই এই জায়গাতে একটু তোমাদেরকে বলে যাই। আমাদেরকে প্রশ্ন করছে যে তোমাদের ক্লাসের প্রতিদিন উপস্থিতিটা উপস্থিতির সংখ্যাটা কেমন। মনে করো যদি তুমি জানো যে প্রতিদিন তোমার উপস্থিতির সংখ্যা কেমন, তুমি অনেক সময় জানতেও পারো নাও জানতে পারো, তাই না? আচ্ছা, পুরোটা পরে তোমাদেরকে একটু দেখাই, তাহলে ভালো করে বুঝবা। বলছে অর্থাৎ সব দিন একই রকম থাকে না। হ্যাঁ, ক্লাসের সবাই একসাথে যুক্তি করে না আস না আসলে সংখ্যাটা শূন্য হতে পারে। এখানে কথা বলছে কি যে যদি ক্লাসে সবাই যুক্তি করো তোমরা যে আমরা আগামীকাল ক্লাসে আসবো না, এরকম যদি যুক্তি করে তোমরা না আসো তাহলে সংখ্যাটা কি শূন্য হতে পারে। হ্যাঁ, তারপর বলছে কি যে পরীক্ষার দিন আসলে আবার দেখা যাবে ক্লাসের সবাই উপস্থিত, অর্থাৎ পরীক্ষার দিন তো কেউ তোমরা অনুপস্থিত থাকো না। তারপর বলছে কি তোমাদের ক্লাসের শিক্ষার্থীদের মোট সংখ্যাটি নির্দিষ্ট হলেও দৈনিক উপস্থিতির দিন ভেদে পরিবর্তন হচ্ছে হবে। এই উপস্থিতি রাশিটাকে তাই আমরা চলক নাম দিতে পারি এবং মজা মজা করে বলতে পারি থেমে না থেকে চলতে থাকো থাকে বলে চলক। দেখো এখানে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে এই চলক এমন একটা মান যেটা নাকি চলমান। হুম, মনে করো সেটা যে নাকি উপস্থিতি অনুপস্থিতি সব ক্ষেত্রে কি সব কিছুর মানে কিন্তু এই চলক বহন করে। মনে করো আমি তোমাদেরকে উপরে দেখাইছিলাম যে এক্স, মনে করো এক্স সমান সমান যদি ওয়ান হয়, এক্স সমান সমান কত ওয়ান দিলাম, তাহলে দেখো এক্স এর মান কত বলো তো ওয়ান। আচ্ছা বলো তো আমি যখন এক্স লিখি এটা কি কোনো মান আছে? কোনো মান কিন্তু এটা নাই। কিন্তু আমি তখন যা বললাম যে one two three four one two three four যেগুলা, এগুলো কিন্তু প্রত্যেকটা একটা মান আছে, যে এটা একটা ওয়ান, এটা একটা টু, এটা একটা থ্রি, এটা একটা ফোর, এটা একটা ফাইভ, এরকম মান আছে। বা এক দুই তুমি বলো এগুলো একটা মান আছে, কিন্তু এই এক্সের কিন্তু কোনো মান এখন নাই। যখন আমরা লিখবো এক সমান সমান ফাইভ, মনে করো ফাইভ লিখলাম, তাহলে এক্সের মান কত বললাম আমরা ফাইভ। মনে করো আমি লিখলাম ওয়াই সমান সমান হচ্ছে টু, তাহলে ওয়াই এর মান কত টু। এমনি কিন্তু ওয়াই এর কোনো মান নাই, এমনি কিন্তু এন এর কোনো মান নাই। অতএব এক কথায় কি চলক হচ্ছে সেগুলা যেগুলা তোমার এই যে ছোট হাতের A B C D X Y Z, এই যে অক্ষরগুলো আছে এগুলা কিন্তু মূলত চলক হিসাবে ব্যবহার হয়। আমি আশা করি তোমাদেরকে বুঝ-, বুঝাতে পেরেছি। তারপর আরেকটু কথা হচ্ছে তোমার মনে করো চলক কি, আমি চলকটা আবার একটু বলি আরেকটা জিনিস, যে চলক আমি বলছিলাম যে চলক হচ্ছে তোমার কি নির্দিষ্ট এবং অনির্দিষ্ট সব কিছুর মানে কিন্তু সে বহন করে। মনে করো তোমাদেরকে এরকম বলা হলো এক সমান সমান কত, তুমি কিন্তু সেই উত্তরটা জানো না। এখন যদি বলা হয় এক সমান সমান হচ্ছে ফাইভ, এবার যদি তোমাকে প্রশ্ন করা হয় এক সমান সমান এক্সের মান কত, তাহলে তুমি কিন্তু সহজে উত্তর দিতে পারবা যে এক্সের মান হচ্ছে ফাইভ। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এতটুকু বুঝতে পেরেছো। তারপর দিয়ে আমি নিচে চলে যাই, বলছে চলক মানে ভেরিয়েবল। এক নম্বর আমরা দুই বলি যে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়। কিভাবে পরিবর্তন হয় আমি কিছুক্ষণ আগে তোমাদেরকে বলা যে বলছিলাম যে মনে করো তুমি লেখলা থ্রি এন, ঠিক আছে, এই এন দ্বারা দ্বারা মানে আমরা তম বোঝাই যে এততম পদ, এততম চিত্র। এই যে তোমাদের কিছুক্ষণ আগে আমরা একশো বিশতম চিত্রটা আমরা বের করলাম, একশো বিশতম চিত্রে কতটা কাঠি লাগবে সেটা আমরা বের করছি। এবার দেখি বলে যে তিনতম চিত্রে কতটা কাঠি লাগবে। হুম দেখো এখানে এই এন, এন কিন্তু এখানে আমার তিনতম চিত্র, বা আমি যদি এখানে লিখি যে দশতম চিত্র, তাহলে আমি লিখবো তিন গুণ হচ্ছে দশ, তাহলে দশতম চিত্রতে কাঠি লাগবে তিরিশটা, তাই না? তারপর দেখো এই এন যে এটা চলক, দেখো চলক কিন্তু বিভিন্ন মান মানের পরিবর্তন হয়, তারা বিভিন্ন মান কিন্তু তারা প্রকাশ করে। দেখো এখানে মানের পরিবর্তন, দেখো এন এর মান যখন আমি টেন ধরছি তখন কিন্তু তার মানটা পরিবর্তন হয়ে গেছে তিরিশ। এবার যদি আমি এন এর মানটা এখানে পঞ্চাশ ধরি তাহলে কত হবে, তিন পাঁচা পনেরো, একশো পঞ্চাশ হবে। তাহলে দেখো মান পরিবর্তন হয়ে গেছে না? এ কথাই বলছে যে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন ঘটে, ঠিক আছে। কারণ একটা জিনিস দেখো, এখানে আমি লিখলাম থ্রি এন, কিছুক্ষণ আগে লিখলাম, এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে চলক। মানে এই তোমার চলকের মান যাই হয় ওই সেটা কি করতে হবে তিনের সাথে, মানে তিন হোক আর যতই হোক, ধ্রুবক যতই হোক না কেন চলকের মান তার সাথে গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাইলে কিন্তু তার মানের পরিবর্তন অটোমেটিকলি ঘটে। তারপর দিয়ে আমি নিচে যাই, তোমাদেরকে নিচে কি বলছে দেখো, দুই নম্বরে আমাদেরকে কি বলছে যে, তাহলে আমরা প্রথম এক নম্বরে পড়লাম হচ্ছে যে চলক এমন একটি প্রতীক যার মানের পরিবর্তন হয়, যেটা আমি এইমাত্র দেখালাম। তারপর বলছে চলকের মান নির্দিষ্ট নয়, চলকের মান যেটাই হতে পারে। দেখো আমি কিন্তু এই জায়গায় তখন কিন্তু দেখছিলাম যে থ্রি এন সমান সমান হচ্ছে তিন গুণ এন এর মান ধরছি আমরা দশ, তাহলে আমরা, আমরা পাইছি হচ্ছে তিরিশ। পর আবার এন এর মান ধরছিলাম আমরা কত, মনে করো পনেরো, তাহলে আমরা কত পাইছি দেখো তিন পনেরো পঁয়তাল্লিশ। তাহলে দেখো এটা কিন্তু চলকের মান কিন্তু নির্দিষ্ট না, এন একটা চলক, তার মান কিন্তু নির্দিষ্ট না। যখনই তার মান তুমি যতই ধরবা সেই মানটাকে তুমি গুণ করলে তার মান কিন্তু পরিবর্তন হয়ে যাবে। বা মনে করো আমি লিখতে পারি এন সমান সমান হচ্ছে ফাইভ, আবার আমি লিখতে পারি এন সমান সমান হচ্ছে নাইন, এরকম আমি লিখতে লিখতে পারি। মানে এটা আমি যে কোনোটাই লিখতে পারি। কারণ তোমরা দেখবা অনেক সময় অনেক অঙ্ক করো যে মনে করি অমুকের বয়স এক্স, তুমি মনে করে নিছো, কারণ এটার কোনো মান নাই, এক্স এক্সই। মনে করি অমুকের বয়স ওয়াই, এটা তো কিন্তু কোনো মান নাই, এটা এটা নির্দিষ্ট একটা একটা চলক, জাস্ট তুমি মনে করে নিয়েছো, এরকম আর কি অঙ্কটা। তারপর যদি আমরা বলি তিন নম্বর আমাদেরকে কি বলেছে বলছে একটু দেখো। তিন নম্বরে আমাদেরকে বলছে চলক বিভিন্ন মান ধারণ করতে পারে। যা এতক্ষণ আমি তোমাদেরকে দেখাইলাম, তিনটা কথাই তোমাদেরকে আমি দেখাইলাম যে চলকের মান পরিবর্তন হয়, চলক চলকের মান বা চলকের বিভিন্ন মান ধারণ, চলক বিভিন্ন মান ধারণ করে। হুম, তারপর হচ্ছে চলক এমন একটা প্রতীক যা যার মানের পরিবর্তন ঘটে। এই তিনটা কিন্তু তোমাদেরকে আমি এইমাত্র বললাম। তারপরে আমি যদি নিচে চলে যাই, দেখো এখানে বলছে ধ্রুবক অথবা কনস্ট্যান্স। দেখো এই যে এখানে লাগছে কনস্ট্যান্টটা কি, মানে যেটা হচ্ছে ধ্রুবক, যেটা আমি তোমাদেরকে বলছিলাম। মনে করো এখানে বলছিলাম আমি যে থ্রি এক্স, দেখেন এই জায়গাতে থ্রি এক্স আমি লিখছিলাম বা থ্রি এন দিয়েছিলাম। মনে করো এই এনটা হচ্ছে কি, এনটা হচ্ছে চলক, কি চলক, আর এই থ্রিটা হচ্ছে ধ্রুবক, থ্রিটা হচ্ছে কি ধ্রুবক, মনে রাখবা। তাহলে থ্রিটা হচ্ছে ধ্রুবক। তাহলে আমরা কি বুঝলাম যে এখানে তিনটা জিনিস, দুইটা দুইটা জিনিস আছে, একটা হচ্ছে থ্রি আর একটা হচ্ছে এক্স। এক্সটা হয়ে গেছে চলক আর থ্রিটা হয়ে গেছে ধ্রুবক। ঠিক আছে, আশা করি তোমরা চলক কোনটা ধ্রুবক কোনটা বুঝতে পেরেছো তার পার্থক্যটা। এবার দিয়ে আমি একটু পড়ি। এখানে বলছে আলো চিনতে যেমন অন্ধকারের কারেও চিনতে হয়, ঠিক তেমনইভাবে চলককে চিনলে ধ্রুব বা কনস্ট্যান্ট সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। খুব সুন্দর একটা কথা কিছুক্ষণ আগে তোমাদেরকে বললাম, যখন তোমরা কি বলো যে ধ্রুবককে চিনতে যাবা তখন তোমরা চলককে প্রয়োজন হবে, যখন তোমরা চলককে চিনতে যাবা তখন কিন্তু তোমাকে ধ্রুবককে প্রয়োজন হবে। এই জন্য বলছে যে আলো চিনতে যেমন অন্ধকারেও চিনতে হয়, ঠিক তেমনইভাবে চলককে চিনতে ধ্রুবক বা বা কনস্ট্যান্স সম্পর্কে আমাদের জানা প্রয়োজন। চলকের মতো ধ্রুবক ও হলো পরি পরিমাপযোগ্য রাশি। তাহলে আমরা কি বুঝলাম যে চলকের মতো ধ্রুবকও হলো পরিমাপযোগ্য রাশি যার মান পরিবর্তি পরিবর্তনশীল নয়। দেখো ধ্রুবকের মান কখনো পরিবর্তন হয় না, আমি কিছুক্ষণ আগে বলছিলাম। মনে করো এরকম আমি লিখলাম পনেরো এক্স, দেখো এখানে এটা হচ্ছে ধ্রুবক, এটা হচ্ছে কি পনেরো হচ্ছে ধ্রুবক, আর এটা হচ্ছে কি এক্স হচ্ছে চলক। তো এই পনেরো কিন্তু তুমি মান পরিবর্তন করতে পারবা না, কিন্তু এক্সের মান তুমি যাই ইচ্ছা তা ধরতে পারবা। মনে করো এক্সের মান আমি টু ধরলাম, তাহলে পনেরোর সাথে টু গুণ করতে হবে, গুণ করলে হবে আমাদের কি তিরিশ, বা তুমি ভাগও করতে পারো। মূলত এটা গুণ অবস্থায় আছে, যেহেতু পনেরো এক্স এটা গুণ অবস্থায় আছে, অবশ্যই তোমাকে গুণ করতেই হবে, এটা ভাগ করার কোনো সুযোগ নেই। হুম, তো অতএব যাই হোক না কেন এই চলকের সাথে তোমার কি করতে হবে, এই চলকের সাথে যখন ধ্রুবক থাকবে ওই ধ্রুবকটা পরিবর্তন হবে না, অবশ্যই চলকটা পরিবর্তন হতে পারে। তারপর দেখো আমরা দুই নিচে যাই, এখানে বলছে আমরা যেসব সংখ্যা নিয়ে কাজ করি সেটা হচ্ছে one two three four dot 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 দিয়ে দিয়েছে, মানে একশো পর্যন্ত, পাঁচশো পর্যন্ত, দশ হাজার পর্যন্ত, মানে যত সংখ্যাগুলো আছে সব বলছে এরা সবাই এক একটা ধ্রুবক, মতলব এক একটা ধ্রুবক, দুই একটা ধ্রুবক, তিন একটা ধ্রুবক, চার একটা ধ্রুবক, প্রতিটা সংখ্যাই এক একটা ধ্রুবক, মনে রাখবা। আর অক্ষর কিন্তু ধ্রুবক না, যেমন A B C D X Y Z এগুলো কিন্তু কি ধ্রুবক না, এগুলো হচ্ছে চলক। তাহলে দেখো, কারণ এদের মানের কোনো পরিবর্তন ঘটে না, কারণ এক এবং দুই তিন চার আমরা জানি একের মান এক, দুইয়ের মান দুই, তিনের মান তিন, চারের মান চার, এরকম এটা কিন্তু কোনো মানের পরিবর্তন ঘটে না, কিন্তু চলকের ক্ষেত্রে মানের পরিবর্তনটা ঘটে। তোমার মন খারাপ করা বন্ধু সকালবেলা তোমা তোমাকে এসে কি বললো যে এক শালিক দেখেছি, বললে তুমি ঠিক একটা শালিকই কল্পনা করে নেবে। হ্যাঁ, মনে করো তোমাকে বন্ধু, তোমার বন্ধু বললো যে একটা শালিক দেখেছে, তাহলে তুমি একটা শালিককে কিন্তু কি কল্পনা করবে, কেন বলছে কি বা পাঁচটা কিংবা দশটা তুমি কল্পনা করবা না, এই কথাটা বুঝাইছে। অতএব এটা দিয়ে কি বোঝালো হইলো যে ধ্রুবক যেটা থাকবে সেটাই, সেটা কোনো পরিবর্তন ঘটবে না। যখন তুমি তোমার বন্ধু তোমাকে বলবে একটা শালিক দেখেছে, তাহলে তোমার তোমার তুমি একটাই কিন্তু সেটা অনুভব করবে যে একটা সে দেখেছে, তুমি কিন্তু দশটা অনুভব করবে না, পাঁচটা অনুভব করবে না। ঠিক ধ্রুবক তুমি যেটা দেখবা ওইটাই, এটা কিন্তু অন্য, এখানে যেহেতু তুমি একটা শালিক দেখার পর তুমি এখানে পাঁচটা দশটা পরিবর্তন করতে পারোনি, ঠিক তেমনিভাবে ধ্রুবকেরও কোনো পরিবর্তন হবে না, কারণ ধ্রুবক কখনো পরিবর্তন হয় না। তারপর তারপর যদি আমরা পড়ি দেখো এই সংখ্যাগুলো একক এককবিহীন, তারপর হচ্ছে এক একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়াও খুব কঠিন কিছু নয়। এখানে তারপর বলছে কি যে এই সংখ্যাগুলো এককবিহীন, হ্যাঁ একক আছে এমন ধ্রুবক খুঁজে পাওয়াও খুব কঠিন কিছু নয়। এই যেমন ধরো জিরো ডিগ্রি সেলসিয়াসে বাতাসের শব্দের বেগ তিনশো বত্রিশ মিটার অথবা সেন্টিমিটার বললে তুমি এই নির্দিষ্ট গতিতেই শব্দকে চলা চলতে কল্পনা করবে। তা বোঝা গেল কি যে নির্দিষ্ট জিনিস যদি তুমি মনে করো যে জিরো জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে তোমার বাতাসের বেগ তিনশো বত্রিশ অথবা মিটার অথবা সেন্টিমিটার, সেটাও কিন্তু তুমি অনুভব করতে পারবে। অতএব ধ্রুবক এক কথায় হচ্ছে কি ধ্রুবক অপরিবর্তনশীল, এটাই মূলত আমাদেরকে বোঝানো হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই ধ্রুবক পর্যন্ত তোমরা বুঝেছো। আজ তো আজকে এ পর্যন্ত, তোমরা সবাই ভালো থাকো, তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।